আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে আপনারা আমাকে অনেকে মেসেজ করছেন যে ভাই আপনি কবে iOS 26 update দিবেন। তো আজকে আমি আমার iPhone 11 iOS 26 update দেবো। তো কিভাবে আমার iPhone 11 update করব, কিভাবে আপনারা আপনাদের iPhone update করলে একেবারে সেফভাবে আপডেট করতে পারবেন, আপনাদের আইফোনে গ্রিন স্ক্রিন বা গ্রিন লাইন আসার সম্ভাবনা একদমই কম থাকবে। আর সবচাইতে বেস্ট টাইম হচ্ছে এখন আপনাদের ফোনটা আপডেট করার জন্য, কারণ হচ্ছে এখন বর্তমানে কিন্তু শীতকাল, আর শীতের মধ্যে যদি আপনারা আপনাদের iPhone আপডেট করেন তাহলে কিন্তু আপনাদের আইফোন তেমন একটা গরম হবে না। আর যদি গরম না হয় তাহলে কিন্তু আমাদের ফোনের গ্রিন স্ক্রিন বা গ্রিন লাইনের যে প্রবলেম থাকে সেটা কিন্তু অনেকাংশে কমে যায়। সর্বপ্রথম আমি আমার আইফোনের যে ব্যাক কভারটা আছে সেটা খুলে ফেলবো, কারণ তখন আমরা আমাদের আইফোনটা আপডেট করবো। আপডেট করার সময় আমাদের ফোনটা কিন্তু একটু হিট হতে পারে, তো তখন যদি সেই হিটটা বের হতে না পারে এই জন্য কিন্তু আমাদের আইফোনে অনেক সময় এই গ্রিন স্ক্রিন বা গ্রিন লাইন দেখা দেয়। তো এই জন্য আমরা প্রথমে আপডেট করার ক্ষেত্রে আমাদের আইফোনের যে ব্যাক কভার সেটা খুলে ফেলবো। তারপর কি করবো, আমাদের ফোনের যে চার্জ সেটা কিন্তু আমরা 80%-এর উপরে রাখার ট্রাই করবো, কারণ যখন আপনার আইফোনের চার্জ 80% বেশি থাকবে তখন কিন্তু আপনাদের আইফোনটা ফাস্ট কাজ করবে এবং আপনাদের আইফোন আপডেট হওয়ার ক্ষেত্রে তেমন কোনো একটা সমস্যা দেখা দিবে না। তারপর আমরা কি করবো, আমাদের যে ফ্লাই মোড আছে সেটা চালু করে দিব, কারণ দেখা গেছে ফ্লাই মোড যদি আমরা চালু না করি তাহলে কিন্তু আমাদের আইফোন আপডেট করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমাদের ফোনে কিন্তু অনেকে কল দিতে পারে। তো ওই আপডেট করার সময় যদি কেউ কল দেয় তখন আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদের ফোনের যে নেটটা আছে নেটটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যায়, আর ডিসকানেক্ট হলে কিন্তু আমাদের আপডেট প্রবলেম হতে পারে। তো এই জন্য আমাদের ফোনের যে ফ্লাই মোড সেটা আমরা চালু করে দিব। তারপর আপনি দেখবেন যে আপনার ফোনের স্টোরেজ খালি আছে কিনা, কারণ দেখা গেছে যদি আইফোনের স্টোরেজ খালি না থাকে তাহলে কিন্তু আপনি আপডেট দেওয়ার সময় আপনার আপডেটটা অনেক সময় হ্যাং হয়ে থাকে, কারণ ওটা যদি পর্যাপ্ত পরিমাণে স্পেস না পায় তাহলে কিন্তু আপডেট অর্ধেক হয়ে আর অর্ধেক হয় না। এই জন্য কিন্তু আপনারা আপনাদের আইফোনে পর্যাপ্ত পরিমাণে স্টোরেজ খালি রাখবেন। এখন দেখা গেছে যে আপনার আপডেট সাইজ যদি 5 জিবি হয় আপনি মিনিমাম এখানে 8 জিবি বা 10 জিবি খালি করে রাখবেন। এরপর আপনাদের আইফোনে যদি ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপসগুলো থাকবে এই প্রত্যেকটা অ্যাপস আপনারা কাইটা দিবেন, কারণ দেখা গেছে আপডেট করার সময় যখন আমরা নেট দিয়ে আপডেট করবো, আপডেট করলে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের যে অ্যাপসগুলো রানিং থাকে ওগুলো কিন্তু আমাদের ডাটাটা ইউজ করে। তো এর জন্য আমরা ব্যাকগ্রাউন্ড সবগুলো অ্যাপস এখান থেকে রিমুভ করে দিব। আর সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনারা ট্রাই করবেন যে ওয়াইফাই দিয়ে আপডেট করার জন্য। যদি আপনারা মোবাইল ডাটা দিয়ে আপডেট করেন এক্ষেত্রে কিন্তু মোবাইলের গ্রিন স্ক্রিন বা গ্রিন লাইন পড়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। মোবাইলের ডাটা দিয়ে যদি আমরা আমাদের আইফোন আপডেট করি তখন কিন্তু আমাদের আইফোন হিট হয় বেশি, আর যদি ওয়াইফাই দিয়ে আমরা আপডেট করি তখন কিন্তু হিট কম হয়। আর হিট বেশি হওয়ার কারণে কিন্তু আমাদের ডিসপ্লের মধ্যে যে আইসিটা থাকে ওই আইসিটা পুড়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের আইফোনের ডিসপ্লেতে গ্রিন লাইন বা গ্রিন স্ক্রিন দেখা দেয়। তো চলুন এখন আমাদের আইফোন আপডেট করা যাক। জেনারেল, এখান থেকে সফটওয়্যার আপডেট। আর আপনারা কিন্তু সবসময় আপনাদের আইফোনে যে অটোমেটিক আপডেট এটা কিন্তু অফ রাখবেন। অটোমেটিক আপডেট চালু রাখলে যখন আপনাদের আইফোনে আপডেট আসবে তখন কিন্তু আপনাদের আইফোনটা অটোমেটিক আপডেট হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে রাত্রে আমরা আমাদের আইফোনটা চার্জে লাগায় ঘুমাই, সকালে যখন আমরা ঘুম থেকে উঠি তখন দেখা যায় যে আমাদের আইফোনের গ্রিন লাইন বা গ্রিন স্ক্রিন চলে আসছে। এখন এটা কি কারণে হয়?
যদি আমাদের অটোমেটিক আপডেটটা অন থাকে তাহলে কিন্তু রাতে যখন আমরা আমাদের আইফোনটা চার্জে বসাই আর ওই অবস্থায় যদি আমাদের ডাটা চালু থাকে তখন কিন্তু এই অটোমেটিক আপডেট চালু থাকলে কিন্তু আমাদের আইফোনটা অটোমেটিকলি আপডেট হতে থাকে। তো এক্ষেত্রে দেখা গেছে একদিকে আমাদের ডাটা অন আছে, আরেকদিকে কিন্তু আমাদের ফোন চার্জ হচ্ছে। যখন আমরা ফোন চার্জ দিই তখন কিন্তু আমাদের ফোনটা কিছুটা গরম হয়, আর আরেকদিকে কিন্তু আমাদের আইফোনটা আপডেট হচ্ছে। আর আইফোন আপডেট হওয়ার সময় কিন্তু আইফোনটা গরম হয়। তো টোটাল এই তিনটা দিয়ে কিন্তু একসাথে হিট জেনারেট হয়, আর হিট জেনারেট হওয়ার কারণে কিন্তু আমাদের আইফোনে গ্রিন লাইন বা গ্রিন স্ক্রিন চলে আসে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, যখন আপনারা আপডেট করবেন, আপডেট করার সময় আপনারা যদি এই ব্যাটারি সেভিং মোড চালু থাকে এটা আপনারা অফ করে দিবেন। তো চলুন এখন আমাদের আইফোনটা আপডেট করা যাক। এর জন্য আমরা আপডেট নাওতে ক্লিক করব, এখান থেকে আমাদের পাসকোড দিব, এগ্রি এগ্রি। আর যখন আপনাদের আইফোনটা আপডেট চালু হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই পেজটা থেকে বের হবেন না। অনেকে দেখা যাচ্ছে আইফোন আপডেট করার পর এখান থেকে বের হয়ে যায়, তারপর দেখা গেছে বিভিন্ন কাজ করে, এটা কিন্তু আপনারা করবেন না। এক্ষেত্রে কিন্তু আপনাদের আপডেটের সমস্যা হতে পারে। অনেকের একটা কমন প্রশ্ন থাকে যে ভাই যখন আমরা আমাদের আইফোন আপডেট করবো, আপডেট করার সময় যদি বাসার কারেন্ট চলে যায় তখন তো ওয়াইফাই চলে যাবে, তখন আমরা কি করবো? যখন আপনাদের বাসার কারেন্ট চলে যাবে, আপনাদের ওয়াইফাই অফ হয়ে যাবে, তখন আপনারা ডাটা দিয়ে আপডেট করবেন। আর আপডেট করার সময় কিন্তু আপনাদের বাসার ছোট কোনো ফ্যান থাকলে বা আপনাদের বাসা যাদের কুলার আছে কুলারটা ইউজ করবেন, অথবা ছোট কোনো ফ্যান থাকলে ফ্যানটা পুরো ফুল স্পিডে ছেড়ে দিয়ে তারপর আপনারা আপনার আইফোন আপডেট করবেন। কারণ ডাটা দিয়ে যদি আমরা আমাদের আইফোন আপডেট করি তখন কিন্তু আমাদের আইফোনটা হিট বেশি হবে। এই জন্য কিন্তু আপনারা একটা ছোট ফ্যান আপনাদের আইফোন আপডেট করার সময় ছেড়ে দিবেন। আর বিশেষ করে এখন যেহেতু শীতকাল, এজন্য কিন্তু আপনাদের আইফোন আপডেট করার সময় তেমন একটা হিট জেনারেট হবে না, কারণ শীতের মধ্যে আইফোন আপডেট দেওয়া সবচেয়ে বেস্ট। আর শীতের মধ্যে কিন্তু আইফোন তেমন একটা গরম হয় না। দেখতে পাচ্ছেন আমাদের আপডেট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটা সোয়াইপ আপ করবো, আমাদের পাসকোডটা দিব, কন্টিনিউ, সফটওয়্যার আপডেট কমপ্লিট। তারপরে কিন্তু আমরা কন্টিনিউ দিব, কন্টিনিউ, গেট স্টার্টেড। আমাদের কিন্তু 26 আপডেট করা হয়ে গেছে। এখন আমরা সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এখান থেকে don't use, general, software update. দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে iOS 26.2 আপডেটটা হয়ে গেছে। আর এখান থেকে যে অটোমেটিক আপডেট আছে এটা আমরা অফ করে দিব। আর এখান থেকে যে অটোমেটিক ডাউনলোড এটা আমরা অফ করে দিব। অটোমেটিকলি ইনস্টল এটা আমরা অফ করে দিব। তো এভাবে যদি আপনারা আপনাদের আইফোন আপডেট করেন ইনশাআল্লাহ আপনাদের আইফোনে কোনো সমস্যা হবে না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনারা আমাদের আইডিটা ফলো করে রাখবেন এরকম আইফোন রিলেটেড আরো টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।